হ্যালো ডিয়ার গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের ডিউটি শেষ হয়ে গেল, আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর সামনে যাদেরকে দেখতেছেন তারা প্রত্যেকেই আমাদের কোম্পানির অপারেটর আর লিডার এখানে আছেন। আর এই হচ্ছে চারপাশের পরিবেশ, এই হচ্ছে আমাদের অফিস, এখানেই আমরা কাজ করি। আর নিচে এই যে পিছনে একজন আসতেছে। আর আকাশটা অনেক সুন্দর লাগতেছে আজকে, মেঘলা আকাশ। কিছুক্ষণ আগেই খুব মুষলধারে বৃষ্টি হইলো এখানে, প্রচণ্ড বৃষ্টি। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোস্টেল, এখানেই আমরা থাকি। আর হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ। এরকম একটা জায়গা যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশে কি হইতো, অনেক মানুষ সেখানে এসে হ্যাঁ বসতো, গল্প করতো, বাদাম খাইতো। বাট এখানে এত সুন্দর একটা জায়গা, আপনি মানুষ পাবেন না। আমরা এই মাঝে মধ্যে আসি এই জায়গাগুলোতে, এসে ছবি টবি তুলি, এই ঘুরে বেড়াই, এই আর কি, যখন আমাদের ছুটি থাকে তখন। তো সব সময় না, আমাদের সাপ্তাহিক ছুটি এখন বর্তমানে 2 দিন, কারণ আমাদের কোম্পানিতে বর্তমানে ওটি বন্ধ করে দিছে, আর এই কারণে আমাদের 2 দিন ছুটি থাকে। না হলে আমাদের ছুটি থাকতো মাত্র একদিন, সেটা হচ্ছে সাপ্তাহিক ছুটি রবিবার। আর এই দেখেন রাস্তাগুলো কত সুন্দর। আর এই মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে গাছপালা পাবেন আপনারা, গাছপালা আর জঙ্গলে ভরপুর মালয়েশিয়া, পুরা মালয়েশিয়া। আর সামনেই দেখা যাচ্ছে একটা বড় মেইন রোড। হ্যাঁ, এই যে এটা। কিছুদিন আগে এই জায়গাটাতে একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা হচ্ছে আমাদের এই এক লোক কোম্পানির, তো তাকে এখানে কিছু তামিল, 2-3 জন তামিলে তাড়া করে, করার পর তাকে বলে, যেরকম এই ছেলেটা আসতেছে ও এইভাবে আসতেছিল, ও আসার পথে তাকে এখানে দাঁড় করায় এই মোড়টাতে। আমাদের হস্টেল কিন্তু ওই যে সামনে প্রথম গাড়িটা দেখা যাচ্ছে, সেকেন্ড গাড়িটার ওখানে, এইটুকু রাস্তা, ঠিক আছে, এখানে দাঁড় করাইছে। সে একটু মোটা কাটা ছিল, পেটের ভুঁড়ি ছিল, ঠিক আছে, সে দৌড়াইতে পারেনি। তো তাকে পাওয়ার পর তাকে ভয় দেখাইছে, দেখানোর পর তার কাছে মোবাইল ছিল, মোবাইলটা কেড়ে নিছে, আর টাকা ছিল না যদিও বা বেশি। এই হচ্ছে অবস্থা আর কি। তো সে চাইলে কিন্তু দৌড় দিয়ে এসে এই যে আমাদের হস্টেলে কিন্তু ঢুকে যেতে পারতো, কিন্তু সে সেটা করতে পারে নাই, দুঃখের বিষয়, কিছু করার নাই। ও এখানে একটা হয়তোবা নতুন, কি রে এটা হোটেল চালু করতেছে নাকি? হ্যাঁ স্বপন দেখ, এখানে হোটেল চালু করতেছে। যদি এটা হয়ে থাকে আমাদের জন্য খুবই ভালো, দূরে যাইতে হবে না খাওয়ার জন্য, খাবার আমরা কাছেই পাবো। আর এই যে বিল্ডিংটা, এটা আমাদের হস্টেল, এখানে আমরা মূলত থাকি। এই যে হোস্টেলের গেট, এটা কিন্তু এমনিতে কোনো তালা নাই, এখানে পিন নাম্বার আছে, নাম্বার ডায়াল করলে খুলবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো হবে। তুমি কার্ডটা পাঞ্চ করো, আসলে আমার হাতে ব্যাগ তো আমি পাঞ্চ করতে পারতেছি না। এই যে এখানে কার্ড পাঞ্চ করে দিলাম, গেটটা খুলে যাবে। খুলো খুলো খুলো। হ্যাঁ এই যে গেট খুলে গেল। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।